2016 SSC চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্ট পরিষ্কার করে জানিয়ে দিয়েছিল যে নতুন করে ফ্রেশ রিক্রুট করতে হবে এবং তার জন্য 31শে মে 2025 তারিখের মধ্যে কিন্তু বিজ্ঞপ্তি আনতে হবে। তো সেই মতো আজকে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি প্রেস বাইট দিয়েছেন এবং সেখানে জানিয়েছেন 30শে মে 2025 অর্থাৎ কালকে SSC বিজ্ঞপ্তি জারি করবে, যে বিজ্ঞপ্তির মধ্যে দিয়ে ক্লাস 9, 10, 11, 12-এর শিক্ষক শিক্ষিকা এবং গ্রুপ ডি এবং গ্রুপ সি স্টাফের নিয়োগের বিষয়বস্তু সেখানে থাকবে। এখন এই সংক্রান্ত যে বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে তার মধ্যে কোন কোন বিষয়গুলো থাকবে সেগুলো সম্বন্ধে একটা ছোট্ট ধারণা নেওয়ার চেষ্টা করি। প্রথমেই 30শে মে 2025 অর্থাৎ কালকে প্রায় 44,000 শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। রিভিউ পিটিশন যেমন চলছে তেমন চলবে। রিভিউ পিটিশনের রায় যদি কিছু ঘোরে, হয়তো অন্য কিছু হলো, আবার চাকরি বহাল রাখলো বা যা কিছু হলো, সেক্ষেত্রে আবার পুনরায় বিবেচনা করে দেখা হবে। কিন্তু যেহেতু সুপ্রিম কোর্ট 31 তারিখের মধ্যে বিজ্ঞপ্তি জারি করার নির্দেশ দিয়েছে, তাই মুখ্যমন্ত্রী তিনি এই নির্দেশ জারি করতে বাধ্য হলেন, এমনই তার গলায় সেই সুরই কিন্তু শোনা গেছে। বেশ, 16ই জুন থেকে আবেদন শুরু হবে এবং 14ই জুলাই পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন হবে সবটাই অনলাইনে। তাহলে এখানে যারা 2016 সালে পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তারা তো করতে পারছেনই, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তার সঙ্গে নতুন ছেলে মেয়ে যারা 2016 সালে পরীক্ষায় বসেনি, তাদের বয়স তখন হয়নি বা ট্রেনিং ছিল না বা যে কোনো কারণেই হোক না কেন, সেই নতুন ক্যান্ডিডেট যারা এখন সেই শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছে বা যাদের সেই বয়স আছে তারা কিন্তু চাইলে এই পরীক্ষায় যুক্ত হতে পারে। অর্থাৎ আমরা কিছুদিন আগে শিক্ষামন্ত্রীর মুখে শুনেছিলাম যে আলাদা করে দুটি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, একটা হবে 2016 সেই সময় যারা আবেদন করেছিলেন শুধু তাদের জন্য, আর একটা হবে 2016 যারা আবেদন করেছিলেন তাদের সঙ্গে বর্তমানে যারা আবেদন করতে চায়, যারা সেই সকল ক্রাইটেরিয়াগুলোকে মেনটেন করে আবেদন করতে পারবে, দুজনের জন্য আলাদা আলাদা করে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো আপাতত মুখ্যমন্ত্রীর কথায় সেরকম কোনো কিছু হচ্ছে না, শুধুমাত্র একটাই বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে যেখানে সেই পুরাতন ক্যান্ডিডেট যারা তারাও এবং নতুন ক্যান্ডিডেট যারা সকলেই আবেদন করতে পারবেন, সকলেই পরীক্ষায় বসতে পারবেন। তাহলে এক্ষেত্রে নতুনদের জন্য অবশ্যই একটা ভালো খবর। এরপর যেটা বলা হয়েছে যে 15ই নভেম্বর প্যানেল প্রকাশ হবে, অর্থাৎ 16ই জুন থেকে 14ই জুলাই এই সময়ের মধ্যে আবেদন চলবে, জুলাই মাসে আবেদন শেষ হবে এবং তারপরেই পরীক্ষা শুরু হবে এবং নভেম্বর মাসে তাদের রেজাল্ট আউট হয়ে যাবে এবং 20 নভেম্বর কাউন্সিলিং শুরু হয়ে যাবে। তাহলে সুপ্রিম কোর্ট যে গাইডলাইন বেঁধে দিয়েছে তার মধ্যেই কিন্তু এই প্রক্রিয়াটাকে শেষ করার ব্যবস্থা বা বন্দোবস্ত করা হচ্ছে। সেই মতোই দেখা গেল যে ডেট কটা, 30শে মে বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, 16ই জুন থেকে আবেদন শুরু, 14ই জুলাই গিয়ে আবেদন শেষ, 15ই নভেম্বর প্যানেল প্রকাশ হবে এবং 20 নভেম্বর কাউন্সিলিং শুরু হয়ে যাবে। বেশ, এবারে যারা ইন সার্ভিস রয়েছেন তাদের বিশেষ কোনো সুবিধা কি এখানে থাকছে? তো সেখানে মুখ্যমন্ত্রী জানিয়েছেন তাদের যেহেতু এতদিন শিক্ষকতা করার অভিজ্ঞতা আছে, তাহলে সেই অভিজ্ঞতার ভিত্তিতে তাদের নাম্বার দেওয়ার ব্যবস্থা করা হবে বলে তিনি জানিয়েছেন। বেশ, এছাড়াও ইন সার্ভিসদের যে বয়সের ছাড়, সেটা সুপ্রিম কোর্ট জানিয়েই দিয়েছিল অর্ডারে যে ইন সার্ভিস টিচারদের বয়সের ছাড় দিতে হবে, তো সেই মতো বয়সের ছাড়ও থাকছে এবং নতুন পুরাতন সকলেই কিন্তু আবেদন করতে পারছেন। এবং এখানে যে ভ্যাকেন্সি থাকবে, যে সিট থাকবে, মোটামুটি 44,000 আপনাদেরকে আগেই জানিয়েছি। কোন বিভাগে কত ভ্যাকেন্সি থাকবে তারও একটা আনুমানিক হিসাব পাওয়া গেছে। 9 এবং 10 সেখানে থাকবে 23,212টা ভ্যাকেন্সি থাকবে। ক্লাস 11 এবং 12-এর জন্য 12,514 ভ্যাকেন্সি থাকবে। গ্রুপ সি এর জন্য 2,989টি ভ্যাকেন্সি থাকবে এবং গ্রুপ ডি এর জন্য 5,488টি ভ্যাকেন্সি থাকবে। তো আপাতত মুখ্যমন্ত্রী প্রেস বিজ্ঞপ্তিতে যা জানিয়েছেন তার জিস হচ্ছে এইটুকুই। এবারে কালকে যখন বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তখন আপনাদের জন্য অবশ্যই ভিডিও নিয়ে আসব, যার মধ্যে দিয়ে সেই বিজ্ঞপ্তির ডিটেলটাকে আপনি জানতে পারবেন। তাহলে আজকের বিষয়বস্তু মোটামুটি এখানেই শেষ হলো। শিক্ষামূলক ভিডিও আরও অনেক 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 বেশি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু biswadip nandi কে বিদায় দিন।